দর্শক, আপনাদেরকে স্বাগতম আরও একটি নতুন ভিডিওতে। আমি সৈকত বলছি। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে AI দিয়ে মাত্র কয়েক মিনিটেই নিজের Cartoon Photo বানিয়ে ফেলতে পারবেন। এটা কোনো কঠিন কাজ না, মোবাইল দিয়ে খুব সহজেই করে নিতে পারবেন। কিভাবে করবেন চলুন আপনাদেরকে সম্পূর্ণ প্রসেসটা দেখিয়ে দিচ্ছি। তো আমি মোবাইল স্ক্রিনে চলে আসলাম। তো প্রথমত আপনারা কি করবেন, গুগলে সার্চ করবেন, গুগলে সার্চ করবেন বিং ইমেজ ক্রিয়েটর লিখে, ঠিক আছে? তো আমি এখানে বিং ইমেজ ক্রিয়েটর লিখে সার্চ করলাম। ওকে, সার্চ করার পর এখানে আপনারা দেখতে পাবেন প্রথমে যেই ওয়েবসাইটটা ওপেন হবে এটা এটা হচ্ছে বিং ডট কমের, মানে মাইক্রোসফটের নিজস্ব একটা ওয়েবসাইট, সার্চ ইঞ্জিন ওয়েবসাইট। এই ওয়েবসাইটে আপনারা প্রবেশ করবেন, ঠিক আছে? তো ওকে, এখানে আমি ওয়েবসাইটে ভিজিট করলাম। তো ভিজিট করার পর এই ওয়েবসাইটটা দেখতে এরকম হবে, দেখতে পাচ্ছেন। এই ওয়েবসাইটের মাধ্যমে আপনারা ফটোস এবং ভিডিওস জেনারেট করে নিতে পারবেন ফ্রিতে। তবে আপনাদেরকে মাইক্রোসফট অ্যাকাউন্ট ক্রিয়েট করে নিতে হবে। যাদের অ্যাকাউন্ট নাই তারা ইউটিউবে সার্চ করেন কিভাবে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হয়, আর যাদের অ্যাকাউন্ট রয়েছে তারা এখানে সিম্পলি লগ ইন করে কাজ চালিয়ে নিতে পারবেন। এই ওয়েবসাইটের থেকে এখানে দেখতে পাচ্ছেন ওয়েবসাইটের একটা লোগো রয়েছে, এখানে ফাইলস ফাইলস নামে ফাইলসের একটা আইকন রয়েছে। এটাতে ক্লিক করে আপনাদেরকে ফটোটা আপলোড করে নিতে হবে। আমি এখানে এই আইকনে একটা ক্লিক করে দিলাম। ওকে, ক্লিক করে দেওয়ার পর এখানে আবার কন্টিনিউ বাটনে ক্লিক করতে হবে। ওকে, ক্লিক করে দিলাম। দেন ক্লিক করে দেওয়ার পর আপনারা যদি এই এই ওয়েবসাইটে প্রথম এসে থাকেন তাহলে আপনাদেরকে পারমিশন দিতে হবে। এভাবে অ্যালাউ বাটন আসবে, আমি এখানে অ্যালাউ অপশনে ক্লিক করে দিচ্ছি। ওকে, অ্যালাউ অপশনে ক্লিক করে দেওয়ার পর আপনাদের গ্যালারি থেকে ফটোটা সিলেক্ট করে দিবেন, যেই ফটোটাকে আপনি কার্টুনে রূপান্তর করতে চাচ্ছেন। তো আমি এখানে গ্যালারি থেকে একটা ফটো সিলেক্ট করে দিলাম। ওকে, ফটোটা সিলেক্ট করে দেওয়ার পর এখানে আপনাদেরকে একটা প্রম্পট লিখে দিতে হবে এই এই বক্সের মধ্যে, ঠিক আছে? এখানে আপনারা লিখে দিবেন। আমি এখানে ইংরেজিতেও লিখতে পারবো, বাংলাতেও লিখতে পারবো। আমি এখানে ইংরেজিতে একটা লিখে দিচ্ছি। ওকে, লিখে দিলাম। লিখে দেওয়ার পর এখানে নিচে দেখতে পাচ্ছেন ক্রিয়েট বাটন, এই বাটনে একটা ক্লিক করে দিচ্ছি। ওকে, ক্লিক করে দেওয়ার পর গাইজ দেখতে পাচ্ছেন এখানে সাইন ইন এবং ক্রিয়েট লেখা রয়েছে, মানে আপনাদেরকে মাইক্রোসফট অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। তো এখানে আপনারা সিম্পলি এই অপশনটাতে একটা ক্লিক করে দিবেন। ওকে, ক্লিক করে দেওয়ার পর আপনার যদি অ্যাকাউন্ট না থাকে অ্যাকাউন্ট ক্রিয়েট করে নিতে পারবেন এখান থেকে, আর যদি অ্যাকাউন্ট থাকে আপনারা এখান থেকে লগ ইন করে নেবেন। আমার অ্যাকাউন্ট আমি লগ ইন করে নিচ্ছি। এখানে প্রথমত ইমেলটা টাইপ করে দিলাম, টাইপ করে নেক্সটে ক্লিক করে দিচ্ছি। ওকে, দেন এখানে পাসওয়ার্ড দিতে হবে। তো পাসওয়ার্ড দেওয়ার পর এখানে নেক্সট বাটনে ক্লিক করে দিচ্ছি। দেখতে পাচ্ছেন ওয়েবসাইটে আমি ভিজিট করতেছি। এখানে সিম্পলি এখানে ইয়েস অপশনে ক্লিক করে দিলাম। তো দেওয়ার পর এখানে অটোমেটিক গাইস প্রসেসিং নেওয়া শুরু করেছে, আপনাদের ইমেজটা জেনারেট হবে, ঠিক আছে? এখানে কিছুক্ষণ অপেক্ষা করবেন।
তো এখানে প্রবলেম হবে, প্রবলেম হচ্ছে একটা, আমি আবার নতুন করে ফাইলটা ওপেন করে নিচ্ছি। এই ফাইলস আইকনটাতে একটা ক্লিক করে দিলাম, গ্যালারিটা ওপেন হবে। আমি আপনি গ্যালারি থেকে ফটোটা সিলেক্ট করে দিবেন। ওকে, ফটোটা সিলেক্ট করে দিলাম। ওকে, তো এখানে যে লেখাটা লিখেছিলাম সেটা পূর্বে লেখাটাই থাকবে। আমি নিচে সিম্পলি ক্রিয়েট বাটনে ক্লিক করে দিচ্ছি। ওকে, ক্লিক করে দেওয়ার সাথে সাথে গাইজ দেখতে পাচ্ছেন এখানে লেখা রয়েছে we are generating the image for you, মানে আপনার যে ইমেজটা এটা অটোমেটিক জেনারেট হবে, কিছুক্ষণ অপেক্ষা করতে হবে আর কি। তো এখানে কিছুক্ষণ অপেক্ষা করি আমরা। তো গাইজ দেখতে পাচ্ছেন ফটোটা অটোমেটিক জেনারেট হয়ে যাচ্ছে। হ্যাঁ, দেখতে পাচ্ছেন ফটোটা এই যে সম্পূর্ণ জেনারেট কমপ্লিট। আমি যদি এই ফটোটার উপর একটা ক্লিক করি, ক্লিক করে দেওয়ার পর এখানে আপনারা দেখতে পাবেন নিচে ডাউনলোড আইকন রয়েছে, এখান থেকে ক্লিক করে আপনারা ফটোটা ডাউনলোড করে নিতে পারবেন। করার পর গাইজ দেখতে পাচ্ছেন এখান থেকে আপনারা ফুল এইচডি কোয়ালিটিতে ডাউনলোড করতে পারবেন এবং আপনাদের যেই ফটোটা ঠিক অ্যাকুরেটভাবে ফটোটা জেনারেট করার চেষ্টা করবে। আপনারা দেখবেন আমার ফটোটা কিভাবে অ্যাকুরেটভাবে জেনারেট করে দিয়েছে একদম সম্পূর্ণ ফ্রিতে। এতটুকুই বন্ধুরা, আশা করি বুঝতে পেরেছেন। তো কেমন লাগলো আজকের এই সম্পূর্ণ ভিডিওটা? ভালো লেগে থাকলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আপনারা কোন টপিকের ওপর ভিডিও চান অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।